হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত টিটু অফিসিয়ালে। তোমাদের সকলকে আমাদের এখানে বান এসেছে, কতদূর এসেছে সেটা তোমাদের দেখাবো। চলো তো আমাদের সাথে থেকো। এসছে একটা আমার সঙ্গী, পিছন দিকে কুকুরগুলো নয় তুই। আর এইদিকে আরেকজন চলে এসেছে।
হ্যালো,
চলো
চলো দেখা যাক এখানে যাক কতদূর বানিয়ে এসেছে, দেখা যাক, বলবি তো।
চলো, এখানে পর্যন্ত এখন তো আসেনি, দেখতে পাচ্ছি।
হ্যালো গাইস, এই যে দেখো, দেখতে পাচ্ছ মুতোচড়ি।
দেখতে পাচ্ছ কত লোক, কত দেখছে।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, সাদা হয়ে আসছে ওইদিকে। ওইটা আমাদের একটা নাম।
তা দেখতেই পাচ্ছ গাইস,
তুই স্কুলে জানতে গেছে নাকি? এই দেখ, এগুলো সব সরিয়ে নিয়েছে।
দেখো গাইস কি অবস্থা।
বন্ধ কর না।
এর মধ্যেও সূর্যটাকে দেখো গাইস, কত সুন্দর লাগছে।
ঘরটা এসে মনে হয় ছাদে বসবে।
কিন্তু আর কি বলবো, দৃশ্যটা এতটাই হচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ। ছোটবেলার পড়ার জায়গা দেখতেই পাচ্ছ গাইস, কত একদম জলে ভর্তি হয়ে গেছে, একদম জলে ভর্তি হয়ে গেছে।
আর এই যে এখানে আমরা পড়তে আসতাম, এটা আমাদের টিউশন।
আর মনে হয় স্কুলেতেও জলে ঢুকে যাবে ক্লাসগুলোতে। খুবই দুঃখ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব ধান গাছগুলো ডুবে গেছে, খুবই খারাপ অবস্থা চারিদিকে, পুরো ডুবে গেছে ধান গাছ, দেখাই যাচ্ছে না।
গাইস দেখো,
দেখতেই পাচ্ছ একদম জলে ভর্তি হয়ে গেছে, কোনো বাচ্চারা খেলছে, যেতে পারছে না বাড়িতে। বন্যার মধ্যেও ঢং শুরু হয়ে গেছে এই বৃষ্টি রানীর।
বন্ধ কর, পকেটে ফোনটা বস।
হাই, ওখানে দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে?
মোটা কীর্তন করছে।
হ্যাঁ, আপনারা কি করছেন একটু আমাদের যদি বলেন খুবই ভালো হয়। আপনারা কি করছেন এখানে?
হ্যালো গাইস, আমরা বন্যা
কি করছেন? বান দেখছেন?
বন্যা, বন্যা,
আচ্ছা, আপনারা
বন্যাই কথাটা বান নয়।
বন্যা।
আপনারা কি দেখছেন?
দেখো আরেকজন আসছে, ওকে দেখানো যাবে।
আপনারা আপনাদের দেখে কি মনে হচ্ছে?
চল এগো এগো। খুবই খারাপ অবস্থা, খারাপ অবস্থা।
গাইস চলো এবার আমরা বাড়ির দিকে রওনা হই। দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে। চলো, ভালো লাগলে ভিডিওটা like, comment, share and subscribe করে দিও।
চারিদিকে কিছু দেখা যাচ্ছে না।
টাটা।
এইটা তো।
Bye bye.